নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. আমি শুধুমাত্র ট্যারোট কার্ড রিডার নই, অ্যাস্ট্রোলজার ট্রু। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ট্রু ফিলিংস। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবেন। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির ওপরে নতুন একটা ভিডিও আসবে, বৃহস্পতি কোনভাবে কি ফল দেয়। আর পার্সোনাল গাইডেন্স, যেহেতু আমি অ্যাস্ট্রোলজার এবং ট্যারোট কার্ড দুটোই করি, সব ধরনেরই হয়, জটক বিচার থেকে শুরু করে marriage, career, health, love life, সমস্ত বিষয়, এডুকেশনস। ওকে, তো চলুন শুরু করি। অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্র, ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেস রিডিং। ওকে, তো যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজনীয়। ওকে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফার্স্ট হচ্ছে cans nine of cups, page of pentacles, hierophant, four of cups and four of wands. Okay, বটমে ছিল এসব কার্ডগুলো নিয়ে নিচ্ছি। হুম, এনার্জি তো নাইন্স এসছে, ক্ল্যারিফাই করলেই আরও ভালো করে বোঝা যাবে। সো ফার্স্ট কার্ড এসছে হচ্ছে nine of cups, Cancer, Scorpio, Pisces. Okay, যা কর্কট, মিথুন, এই কর্কট, বৃশ্চিক, মীন রাশি। আচ্ছা, এমপ্রেস, দেখুন নাইন অফ কাপসের সাথে এসছে হচ্ছে এমপ্রেস, ভীষণ সুন্দর এনার্জি। নাইন অফ কাপস সঙ্গে হলো এমপ্রেস। এমপ্রেস তো জানেনই, এমপ্রেস, এমপ্রেসের মধ্যে এমপ্রেস এনার্জিটা এমনই একটা এনার্জি যে এনার্জিতে পৌঁছে গেলে মানুষ পিছন ফিরে তাকায় না, এবং এমপ্রেস এনার্জিতে পৌঁছানোটাও অত্যন্ত কিন্তু কঠিন ব্যাপার। এমপ্রেস এনার্জিতে যাওয়া খুব সোজা নয়, প্রচণ্ড পরিমাণে টাফ একটা এনার্জি। এমপ্রেস মানে বাংলায় যাকে কি বলে সম্রাজ্ঞী, সহজে সবাই হতে পারে কি না। আপনি যখন আপনার মনের মানুষের কাছে ছিলেন তখন আপনার এই এনার্জি, আপনার এই যে সমস্ত গুণ, তার পাশে থাকা, তাকে সাপোর্ট দেওয়া, তার লাইফের মানে মিনিং বার করে নেওয়া, সে খারাপ থাকলে, সে ভালো থাকলে, এই সে খারাপ খারাপ থাকলে তাকে তার পাশে সাপোর্ট দিয়ে দেওয়া, গাইড করা, ভালো মন্দ বোঝা, যদি তার কখনো কখনো যদি তার মন মস্তিষ্ক বা রেগে যান বা যা খুশি হোক না কেন, সে সমস্ত সমস্ত বিষয়ে থাকা, হেল্প করা। যারা ম্যারিড রয়েছেন তারা হচ্ছে ঘর বাইরে দুদিকটা সামলানো, কোয়ালিটিস, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার ভেতরে ছিল এবং যে সময়ে ছিল তখন কিন্তু উনি সেটা পাচ্ছিলেন, পাশে ছিলেন আপনি, সেটা বুঝতে পারেননি যে এতটা গুরুত্বপূর্ণ আপনি। এখন আপনি দূরে গেছেন, আপনার সাথে এই যে দূরে, আপনি তো দূরে যাননি, রিলেশনশিপটা এখানে দূরে যাননি, এখানে নো কন্ট্যাক্টে হয়েছে। তো এই যে নো কন্ট্যাক্ট জোনটা আসার জন্য কি হয়েছে, আপনি যে এমপ্রেস ছিলেন, আপনি যে তার লাইফে সত্যি সত্যি কতটা তাৎপর্যপূর্ণ সিগনিফিক্যান্ট রোল প্লে করেছিলেন সেটা উনি এখন বুঝতে পারছেন, যেটা হলো নাইন অফ কাপস। তো আপনি এখন তার লাইফের উইশ, ঠিক আছে, উইশ আপনার সাথে থাকলে হয়তো এই যে নাইন, নাইন মানে কি? নাইন মানে উইশ, টেন মানে হচ্ছে মানে কমপ্লিশন। তো একটা কাপ শুধুমাত্র ওনার লাইফে এখন নেই, সেই জন্য ওনার লাইফটা কিন্তু ইনকমপ্লিট সিচুয়েশানসটা রয়েছে। ইনকমপ্লিটটা কমপ্লিট কখন হবে? যখন আপনি তার লাইফে থাকবেন, এই এমপ্রেস তার লাইফে থাকবে, ওকে। এবং উনি জানেন এবার আপনি আপনি কিছুতেই ওনার লাইফে এমনি এমনি ফিরবেন না। আর আপনিও ঠিক করেছেন আমি সত্যি সত্যি আর যাবো না, ভ্যালু থাকলে আপ তুমি কদর করলে আসো, না না আস থাকলে না আসো, তো সেটা উনি জানেন। Okay, Hierophant, six of cups, হায়ারোফেন্টের এনার্জির সাথে হচ্ছে six of cups, Cancer, Scorpio, Pisces, Taurus, কর্কট, বৃশ্চিক, মীন রাশি এবং হচ্ছে বৃষ রাশি। হায়ারোফেন্ট একটা কোথাও তো একটা খুব কানেকশান ফিল করেন, এটা অবশ্যই আপনাদের মধ্যে অনেকেরই শুধুমাত্র পা twin flame connection, soulmate connection, karmic connection যেমন হয়, তেমনি একটা পাস্ট লাইফ কানেকশানও আছে, যে কানেকশানটার জন্য সহজে আপনারা যে মিট করছেন, একসময় তো হয়তো মনে হয় না যে কেন এই ব্যক্তিটার সাথেই আমি মিট করলাম, আরও অনেক মানুষ ছিল আমার লাইফে, আরও অনেক মানুষের সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে, কিন্তু তার সাথে তো তো সেরকম ফিল হয়নি, তার সাথে তো তো আমি জুড়ে যাইনি। বা আপনি কখনোই যখন মিট করেছিলেন তখন কখনোই কিন্তু এক মানে মনে হয়নি যে এই ব্যক্তিটা অনেক বেশি মানে চেনা নয়, পরিচিত নয়, কথা হয়েছে, দেখা হয়েছে, পুরনো হয়েছে, ততটাই কিন্তু একটা কানেকশন আপনারা দুজনাই ফিল করেছেন। তো এখন দেখতে পাচ্ছি যে এ মানে উনি একটা কাউর থেকে এই টাইমটাই কিন্তু, কারণ উনিও কিন্তু সেম জিনিসটাই ফিল করছেন, আপনিও ফিল করছেন বলেই তো এখনও যেতে পারেননি, যেতে পারেননি বলেই তো হেল্প নিচ্ছেন এই অকাল্ট সায়েন্সের, তাই না? তো সেই ক্ষেত্রে অ্যাজ it is কিন্তু উনিও তাই চাইছেন যে আপনাদের উনি একটা কানেকশান ফিল করছেন, তো সেই কারণে একটা কোনো হেল্প কাউর থেকে উনি চাইছেন, সেটা যে কোনো কাউর থেকেই কিন্তু উনি একটা হেল্প, হয়তো কোনো তার যদি উনি যদি কোনো দীক্ষা নিয়ে থাকেন, কোনো কিছু গুরু বা পিস, তাদের থেকে কোনো অ্যাডভাইস নিচ্ছে, বা তার থেকে বড় যার থেকে নিলে একটা হেল্পিং হয়, বা কোনো অ্যাস্ট্রোলজার হতে পারে, ট্যারোট রিডার হতে পারে, কাউর না কাউর ক্ষেত্রে যদি সেইগুলোও না হয়, তাও নর্মাল কোনো ব্যক্তি, যে ব্যক্তি মনে করেন যার ভেতরে উইজডাম আছে, জ্ঞান আছে, তার কাছ থেকে কিন্তু উনি হেল্প বা পরামর্শ নেওয়ার চেষ্টা করছে। কেন পরামর্শ নেওয়া আছে তাকে জিজ্ঞাসা করছে যে এত হয়তো উনিও আরও অনেক সম্পর্কে ছিলেন, আরও অনেকজনের সাথে মিট করেছেন, কিন্তু কিছুতেই কিন্তু এইটা থেকে বেরোতে পারছেন না। তো এই টাইমটায় তার জন্য কি করণীয়? কিছু তো সমস্যা রয়েছে, হায়ারোফেন্টের কার্ড, কিছু তো সমস্যা এখানে রয়েছে, কিছু একটা প্রবলেম রয়েছে, কিন্তু তবুও যেন হচ্ছে তার কাছ থেকে পরামর্শ এই কারণেই নেওয়া যে কি করা উচিত যদি সে একটা গাইডেন্স পেয়ে যায় টু ফাইন্ড পারফেক্ট সলিউশন, একটা সলিউশন খোঁজার জন্য। Okay, four of cups, four of cups, again হচ্ছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, জেমিনি, মিথুন রাশি। ওকে, ফোর অফ কাপস। আপনি হয়তো ভীষণভাবে এক মানে একটা সময় আপনি ওনাকে অনেক মানে পিছন পিছন ভেবে দিয়েছেন, তাকে অনেক কথার পর উনি নো কন্ট্যাক্ট জোনে গেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি এই সেপারেশনটা এনেছে, উনি হয়তো বেশিরভাগ জনই উনি চলে গেছেন। তো সেই সময় আপনি অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছেন, বারবার তাকে কল করেছেন, কেউ কল মেসেজ করেছেন, কেউ বারবার তার সাথে গিয়ে দেখা সাক্ষাৎ করেছেন, সমস্তটা মিট আপ করার চেষ্টা করেছেন, সব কিছু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করেছেন। তো একটা কারণ তখন সেই মুহূর্তে আপনার ওটাই ঠিক বলে মনে হয়েছিল, কারণ আপনি এতটাই ডিপলি তার প্রতি মানে ভালোবাসাটা ফিল করেছিলেন না, তো আপনি ছাড়তে কোনোভাবেই চাননি। কিন্তু উনি সেই জায়গাটা বারবার আপনাকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, বারবার আপনাকে রিজেক্ট করে বেরিয়ে চলে গেছে। আপনি ওনাকে অফার করেই গেছেন, তারপরে হয়তো এখন এই মুহূর্তে আপনি বন্ধ করে দিয়েছেন, সেটা অন্য বিষয়, কিন্তু যে সময়টা আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা তৈরি হয়েছিল সেই সময় আপনি এই জিনিসগুলো করেছিলেন। কেন করেছিলেন? কারণ তিনি আপনি ভালোবাসেন, ভালোবাসার মর্মটা বোঝেন।
ছেড়ে যাওয়াটা খুব সোজা জিনিস, কিন্তু থেকে যাওয়াটাই খুব কঠিন, এইটাই ভেবেছিলেন হয়তো। তো তারপরে যখন দেখলেন যে তার থেকে রিজেকশানই আসছে, সে সত্যিই ভ্যালু করছে না, যত আপনি বেশি দুর্বল হচ্ছেন সেই দুর্বলতার সে বারবার সুযোগ নিয়ে নিচ্ছে, তখন আপনি চুপ করে যান এবং ফিরে আসেন। তো যাই হোক, কাউকে কেউ কিছু বলে কিছু করতে পারে না ততক্ষণ না পর্যন্ত তার নিজের এক্সপিরিয়েন্সটা না হয়। তো আপনার মনের মানুষ এখন কিন্তু এটা ভাবছে যে আপনি এখন আবার উল্টোটা করবেন না তো, আপনি তো একসময় ওনাকে অনেক বলেছেন, অনেক ভালোবাসার কথা জানিয়েছেন, কিন্তু সেই সময় he he or she was not ready to accept, মানে তিনি রেডি ছিলেন না যে এটাকে অ্যাকসেপ্ট করবেন, একদম টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল। তো এখন উল্টোটা, এখন ভাবছেন যে উনি যদি কোনোভাবে এসে এই যে লাভার্স, এই যে ভালোবাসাটা যদি যে ফিলটা রয়েছে, ফিল তো করতেই হবে, বা ডিভাইন লাভ থাকলে সেটা আজ না হোক কাল না হোক পরশু না হোক সেটা ফিল তো তাকে করতেই হবে। তো যে ফিলটা এখন উনি করছেন, এখন ওনার ভয় হচ্ছে কোথাও যে আপনি সেটা রিজেক্ট করে দেবেন না তো, বা আপনি হয়তো অন্য কোনো মানুষকে পাচ্ছেন তার সেই জন্য ওনাকে রিজেক্ট করে দিতে পারেন, এ ব্যাপারগুলো উনি ভাবছেন। Page of Pentacles, Taurus Virgo Capricorn, Tower. Taurus Virgo Capricorn মানে হচ্ছে বৃষ কন্যা মকর রাশি, আর হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি। দেখুন আপনাদের এই মোমেন্টটা যে বিয়ে রয়েছে, বেশিরভাগ জনই দেখতে পাচ্ছি যে কন্ট্যাক্টে নেই খুব জনই, যদিও বা কন্ট্যাক্ট থাকেন খুবই লেস, মানে নো কন্ট্যাক্টটাই আমি বেশি দেখতে পাচ্ছি। ভীষণভাবে মানে আপনাদের যে সম্পর্কটা একদম মানে ফিনিশড পজিশনে চলে গেছে অনেকেরই। আপনারা হয়তো অনেকেই জানেন যে হয়তো আর হয়তো সম্পর্কটা ঠিক হওয়ার জায়গায় নেই, এরম পজিশন, মানে টোটাল ফিনিশড যাকে বলে, সব শেষ যেটা বলে, এরম পজিশনে ছিলেন। তো এখান থেকে এই পজিশনটা থেকে উনিও জানেন যে সব শেষ, আগে হয়তো আপনাকেই হয়তো বলেছিল যে আর উনি আর ফিরবেন না, এখানেই শেষ হয়ে গেল সব, এটাই উনি সেই জন্যই দেখুন টাওয়ার কার্ডটাই এসছে বটম অফ the deck. হুম, তো সেটা হয়তো উনি বলেও ছিলেন আপনাকে, কিন্তু কোনো কিছু বৃথা যায় না বলে না, সেটাই হচ্ছে ব্যাপার। কুইন অফ পেন্টিকালস, সেই বৃথা কিন্তু যায়নি আপনার ভালোবাসা, উনি কিন্তু আলটিমেটলি আপনার ভালোবাসা বুঝতে পেরেছে। এই যে পেন্টিকালস, যে পেন্টিকালসটাকে উনি অবহেলা করেছিল, না বলে দিয়েছিল, সেই পেন্টিকালসটার দিকেই দেখুন এই ব্যক্তি একদম তাকিয়ে রয়েছে। একে ছা এই যে কুইন, সে কিন্তু এই পেন্টিকালসটা ছাড়া অন্য কোনো দিকে ভাবেনি। যেমনটা আগে আপনি করেছিলেন, আপনি ওনার প্রতি লয়াল ছিলেন, কমিটেড ছিলেন, আপনি ওনাকে ছাড়া আর কোনোটা ভাবেননি। এখন উল্টোটা, উনি আপনাকে ছাড়া উনি কোনোটা ভাবতে পারেনি। The page of পেন্টিকালসের ক্ষেত্রেও তাই, উনিও সেই জিনিসটাই করছে, কিন্তু কোথাও একটা ক্ষমা চাওয়া রয়েছে। তো ওনার ভালো নেই, উনি কিন্তু একটুখানি ভালো কিন্তু নেই, হুম ভালো নেই। এবং কুইন অফ পেন্টিকলস ভীষণ একসময় যখন আপনার কথা মনে পড়ে ভীষণভাবে, তখন না মানে ভালো নেই উনি, কিন্তু মনে যখন পড়ে তখন কিন্তু আবারও চায় ফিরতে। হুম, এটা দেখতে পাচ্ছি। কিন্তু টাওয়ার কার্ড সেখানে রয়েছে, তারও মনে হয় যে কি হলো, সবই তো শেষ হয়ে গেছে, আবারও নতুন করে কিভাবে শুরু হবে, আবারও কি উনি ফিরতে পারবেন, এই ব্যাপারগুলো। ওকে, এস অফ ওয়ান্স দেখে নিচ্ছি, থ্রি অফ সোর্ডস, যেটা আমি আগেই বলছিলাম, ফাইভ অফ কাপস। ভালো তো উনি নেই নেই আমি আগেই বললাম প্রথমে, সেটাই পরে এলো যে ভালো উনি নেই, কেন ভালো নেই সেটাও বললাম, যে ফিরতে চান কোথাও এখন আবার Ace of Wands, Ace of Wands মানে ভীষণভাবে অ্যাট্রাক্টেড, ভীষণভাবে আপনি আপনি ওনার মাথাতে, আপনি ওনার মস্তিষ্কে সবসময় থাকছেন, ঠিক আছে, বিরাজমান, কিছুতেই ভুলতে ওনার আপনি কিছুতেই পারছে না, কিছুতেই পারছে না, যাই হয়ে যাক না কেন, যত কাজের মধ্যেই থাক না কেন। তো সেই কারণে এবার অনেকের ক্ষেত্রে এই যে বিষয়টা যে কি করবেন, তাহলে কি হার্টব্রেক একটা সিচুয়েশানস রয়েছে, ভালোও উনি নেই, কিন্তু আর ফিরতে মোটা মনে চান তো সব কিছু করতে, কিন্তু একটা হার্টব্রেক রয়েছে এইভাবে যে আগে যে ব্যাপারগুলো বললাম সেই জিনিসগুলো, যে আপনি যদি ওনাকে এবার রিজেক্ট করেন, আপনি যদি এবার না বলেন, আপনি যদি এবার এসে বলেন, যদি আসুক বা আপনি বলেন যে আর সব শেষ, এই কথাটা বলে বলে গিয়েছিল, তাহলে কেন আবার নতুন করে আমি শুরু করব, কিভাবে কি হবে, এত কিছু ভেবে মানে খুব ডিস্টার্ব ফিল করছে, ভীষণ ডিস্টার্ব ফিল করছে। ওকে, কত কিছুই হয়তো আছে, এখনও হয়তো ভাবছে যে এখনও হয়তো আশা তো অবশ্যই আছে। কেন বলুন, ফাইভ অফ কাপস রয়েছে, ফাইভ অফ কাপস মানে অবশ্যই একটু নেগেটিভ বালিয়ে, মানে নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি থাকলেও কী হবে, এই ব্যক্তি নেগেটিভ, কিন্তু ব্যক্তির কাছে কিছু নেগেটিভের মধ্যে অবভিয়াসলি কোথাও না কোথাও পজিটিভ সবসময় বিরাজ থাকে। কিন্তু কি হয়, আমরা সবসময় সেটাকে দেখে উঠতে পারি না, কারণ নেগেটিভের পাওয়ারটাই না পজিটিভের থেকে বেশি হয়ে যায়। ওই জন্য পজিটিভটা পাশে থাকলেও নেগেটিভ নেগেটিভিটির জন্যই আমরা পজিটিভিটিটা চোখে পড়ে না। অ্যাজ it is এই লোকটারও তাই অবস্থা। উনি তো জানেন, উনি আপনি যে জিনিসগুলো আমি এতক্ষণ এক্সপ্লেন করছিলাম সেইগুলো তো প্রত্যেকটা জিনিস সত্যি, সবই ঠিক জানেন, তো সেই কারণে উনি আগেই হেরে বসে আছেন। কিন্তু কোথাও তো একটা রে অফ হোপ আছে, এই যে কাপস, দুটো কাপস, রে অফ হোপ আছে। একবার তো কি হবে না হবে না ভেবে একবার তো কাউকে অ্যাপ্রোচ করাই যেতে পারে। উনি যখন পারছেন না, এখানে রয়েছে হচ্ছে এস অফ ওয়ান্স, মাথার মধ্যে চিন্তায় আপনি সবসময় তার ভাবনা, অ্যাপ্রোচ তো করা যেতেই পারে। অ্যাপ্রোচ করলে হতেও তো পারে যে আপনি হ্যাঁই বলে দিলেন, এত এইটা উনি ভাবতে পারছেন না। যার জন্যই কিন্তু কি হয় যে ফিরতে চাইলেও বিষয়টা লেট হচ্ছে। ওনারই মানে এইগুলো হচ্ছে এনার্জি, ওনারই এই চিন্তাভাবনা, ওনারই এই সমস্ত বিষয়গুলোর জন্যই কিন্তু প্রবলেম ক্রিয়েট করছে। কিন্তু আলটিমেটলি এখানে দেখলাম একটা পজিটিভ এনার্জি, ফেরার এনার্জি রয়েছে, কিন্তু এই লেটটা এই কারণেই হচ্ছে। অনেকেই বলেন যে কত অপেক্ষা করব, কত ভাববো, কত কি হবে। অনেকের হয়তো রিইউনিয়ন হয়ে গেছে, তাদের তো আলাদা, কিন্তু বিষয়টা এই। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের একদম কারেন্ট ট্রু ফিলিংস। প্লিজ জানাবেন কতটা রেজোনেট করছে কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Thank you so much.